PSC food sub inspector যেখানে শূন্য পদের সংখ্যা হচ্ছে 957 এবং আবেদনকারী অর্থাৎ পরীক্ষার্থীর সংখ্যা কিন্তু প্রায় 11.5 লক্ষ। তো কিভাবে এই সহজে পরীক্ষাটি তোমরা ক্র্যাক করতে পারো, বা অনেকের মনে অনেক প্রশ্ন ছিল, তারা আমাকে কমেন্ট করে জানিয়েছিল যে আজকে বিশেষ রবিবার, তাই ভাবলাম তোমাদেরকে সেটা জানিয়ে দিই যে তোমরা যে প্রশ্নগুলো আমাকে করেছিলে যে দাদা সিলেবাসটি এক্স্যাক্ট কি রয়েছে বা কোন কোন বিষয়গুলো আমরা পড়লে সহজে এই পরীক্ষাটি আমরা পাশ করতে পারবো। সো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। দেখো আজকে এই ভিডিওতে আমি তোমাদেরকে অফিসিয়াল নোটিফিকেশনে দেখিয়ে দেবো যে সিলেবাসে কোন কোন পার্ট রয়েছে, একবার টপিক ধরে তোমাদেরকে আমি পড়তে রেফার করব। যদি 27 তারিখ পরীক্ষা হয় তাহলে সেক্ষেত্রে তোমাদের এক্সামের কিন্তু আর মাত্র 20 দিন মতো বাকি রয়েছে। তাহলে এই 20 দিন কিভাবে প্রস্তুতি নিয়ে তুমি পাশ করতে পারো, বা যারা আগে থেকে শুরু করেছো তো তারা এই 20 দিন, শেষ 20 দিন কিভাবে আরো বেটার ইমপ্রুভ করতে পারো ইত্যাদি বিষয়ের জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখো। তার আগে সবাইকে অনুরোধ করবো, তোমরা যারা এখন আমাকে আনএকাডেমিতে ফলো করোনি অবশ্যই প্লে স্টোর থেকে ডাউনলোড করো আনএকাডেমি লার্নিং অ্যাপ। আনএকাডেমি হচ্ছে ভারতবর্ষের সবথেকে বড় অনলাইন একটি প্ল্যাটফর্ম, যেখানে তুমি বিভিন্ন সরকারি চাকরির ক্লাস করতে পারো সম্পূর্ণ বিনামূল্যে। কেন আমি তোমাকে সেখানে জয়েন করতে বলছি, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে তোমরা একটি ক্র্যাশ কোর্সের লিঙ্ক পেয়ে যাবে, যে ক্লাস কোর্সে এসএসসি জিডি কনস্টেবল, আরপিএফ এবং ফুড সাব ইন্সপেক্টর এই তিনটে পরীক্ষার জন্য কিন্তু আমি 2019 ক্র্যাশ কোর্স নামে একটি কোর্স লঞ্চ করেছি, যেখানে 2011 সালের জনগণনা, ভারতের তাপবিদ্যুৎ জলবিদ্যুৎ কেন্দ্র অর্থাৎ টপিক অনুযায়ী বিষয় থেকে কিন্তু ক্লাস করাচ্ছি। তো ক্লাসগুলো আশা করি খুবই খুবই এফেক্টিভ হবে তোমার আপকামিং এক্সামের জন্য। তবে এক্ষেত্রে তোমাদের দুটো বিষয়ের প্রতি নজর দিতে হবে। প্রথম থিংস হচ্ছে এই যে ফুড সাব ইন্সপেক্টর, এটা কিন্তু 2014 সালে হয়েছিল, যেটা কন্ডাক্ট করেছিল এসএসসি। তাহলে তোমাদেরকে আমি অনুরোধ করব ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি আরো লিঙ্ক দিয়ে দেবো, যেখানে ক্লিক করে 2014 সালে হয়ে যাওয়া এসএসসির ফুড সাব ইন্সপেক্টরের সিলেবাস ডাউনলোড করতে পারবে। সেটা থেকে ফায়দা কি তোমার, সেই 14 সালের পরীক্ষায় কি কি প্রশ্ন এসেছিল, অ্যাকচুয়ালি 14 সালের সিলেবাসটা আরো ব্রিফ ছিল, সেখানে কোন কোন টপিক পড়তে হবে, অ্যারিথমেটিক বলো কিংবা জেনারেল স্টাডিজ, সেখানে ক্লিয়ার দেওয়া রয়েছে, সেখানে সেটাকে রেফার করব। অ্যান্ড then তোমাদেরকে রেফার করবো এই যে 2018 সালে পিএসসি দেওয়া সিলেবাস। তো এই দুটো আমার কম্পিউটার স্ক্রিন থেকে তোমাদেরকে দেখিয়ে দেবো। So let's start. Video description বক্সের লিঙ্কে ক্লিক করলে তুমি আমাদের ওয়েবসাইটে চলে আসবে, যেখানে দেখতে পাচ্ছ PSC food sub inspector syllabus. Paschimbanga Public Service Commission food sub inspector পদে 957 জন নিয়োগের কথা ঘোষণা করেছে। সমস্ত উপযুক্ত পরীক্ষার্থীরা এই পদের জন্য আবেদন করেছেন এবং এই পদের আবেদন শুরু হয়েছিল 22 আগস্ট 2018 এবং আবেদন শেষ হয় 18 সেপ্টেম্বর 2018। তো তোমরা আর সময় নষ্ট করো না, এই ভিডিওটি দেখে নিজেদের মধ্যে মোটিভেট ফিল তৈরি করো এবং তোমরা শুরু করে দাও আজ থেকে প্র্যাকটিস। জেনে রাখবে এই পরীক্ষা কিন্তু কনসিস্ট হয়েছে দুটো পার্ট নিয়ে, একটা হচ্ছে লিখিত পরীক্ষা এবং পরবর্তীতে আসবে পার্সোনালিটি টেস্ট। তো প্রথমে লিখিত পরীক্ষা তোমাকে 100 মার্কের হবে, পার্সোনালিটি টেস্ট হবে 20 মার্কের। সেই সম্পর্কে তথ্য এখানে দেওয়া হয়েছে, তোমরা অবশ্যই মন দিয়ে পড়ে নেবে। প্রত্যেককে আমি গুরুত্ব সহকারে পড়ার অনুরোধ জানাবো, তোমরা ভিডিও ডেসক্রিপশন বক্সের লিঙ্ক ফলো করবে। তারপরে তোমরা দেখতে পারবে 2018 সালের ডিসেম্বরের কারেন্ট অ্যাফেয়ার্স। তোমরা অবশ্যই সম্পূর্ণ 2018 সালের কারেন্ট অ্যাফেয়ার্স আনএকাডেমিতে আপলোড করা আছে, তোমরা অবশ্যই সেই ক্লাসগুলো করে নেবে। দেখো সেখান থেকে কিন্তু প্রশ্ন আসবেই 2018-র কারেন্ট অ্যাফেয়ার্স থেকে।
তো ফুড এসআই syllabus কিন্তু দুটো পার্ট নিয়ে গঠিত, একটা হচ্ছে জেনারেল স্টাডিজ এবং আরেকটা হচ্ছে পাটিগণিত। এতটা পর্যন্ত সবাই জানতো, এটা কিন্তু ইজি। এবারে ব্যাপার যেটা হয়েছে, খুব সিক্রেট ব্যাপার হচ্ছে, তোমাকে কিন্তু এই সিলেবাসের ভিতরে কোর পয়েন্ট যেগুলো রয়েছে পার্টিকুলারলি টপিক কিন্তু তোমাকে পড়তে হবে। আমি আবারও রিপিট করছি, ছেলেমেয়েরা ভালো করে মন দিয়ে বোঝার চেষ্টা করো, তোমাদের কি শুধু জেনারেল স্টাডিজ জানলে হবে না, তার ভিতরে কোন কোন পার্ট পাবলিক সার্ভিস কমিশন পড়তে বলেছে সেইগুলোর প্রতি নজর দাও, সেইগুলোর প্রতি নজর দাও। তাহলে কিন্তু তোমার সিলেবাস যদি পড়া কমপ্লিট থাকে তাহলে কিন্তু তুমি পরীক্ষাতে প্রশ্ন তোমার জানা প্রশ্নই চলে আসবে। তো সিলেবাসের ভিতরে আমরা বাংলাতে যতটা লেখার সম্ভব হয়েছে বাকিটা তোমরা ডাউনলোড করে নেবে এই জায়গার বাটনে ক্লিক করে। এই সিলেবাস বাটনে ক্লিক করলে 2018 সালের পাবলিক সার্ভিস কমিশনের দেওয়া সিলেবাস তুমি ডাউনলোড করতে পারবে। তারপরে আসি 2014 সালের ফুড সাব ইন্সপেক্টরের সিলেবাসটা কী ছিল সেটা দেখতে হলে এখানে ক্লিক করতে হবে। দেখো আমি তোমাদেরকে সংক্ষেপে বলে দিচ্ছি, পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে যে সিলেবাস দেওয়া হয়েছে সেখানে প্রথমেই রয়েছে জেনারেল স্টাডিজ, তার ভিতরে বলছে matters of common experience including everyday science, current event and problem with special reference to India, elementary knowledge of Indian history and Indian geography. এক্ষেত্রে প্রত্যেক ছেলে মেয়েকে বলবো 20টা দিন তুমি আমার সঙ্গে স্প্রেড করো আনএকাডেমিতে, 20টা দিন আমার সঙ্গে লেগে থাকো আনএকাডেমিতে, তাহলে কিন্তু আমি ক্লাস কোর্স চালু করেছি যেগুলো তোমাদের কিন্তু খুবই খুবই উপকৃত করবে। কেননা সেই ক্লাসের ভিতরে আমি সিলেবাস অনুযায়ী তোমাদেরকে সেই ক্লাসগুলো করানোর ব্যবস্থা করেছি। পরবর্তীতে আসছে অ্যারিথমেটিক। অ্যারিথমেটিক অবশ্যই মাধ্যমিক স্তরের বই ফলো করে তোমাকে প্র্যাকটিস করতে হবে। এক্ষেত্রে ছায়া প্রকাশনী সুবীর দাসের যে ম্যাথামেটিক্স চ্যালেঞ্জার রয়েছে সেই বইটা তোমরা ফলো করতে পারো, এছাড়া যে কোনো বই তোমরা চাইলে ফলো করতে পারো। এই ছিল 2018 সালের সিলেবাস। এখন যদি তোমাকে আমি বোঝাতে চাই যে 2014 সালের সিলেবাসটা আরও ব্রিফ কীরকম বলছিলাম, তো সত্যিই সেটা ব্রিফ আমি ক্লিক করে দিয়েছি, তোমরা একটু দেখে নাও 2014 সালের সিলেবাসটাতে কি বলা হয়েছিল। দেখো সেখানে কিন্তু প্রত্যেকটা এই যে পার্ট পার্ট অনুযায়ী বলে দেওয়া হয়েছিল যে এই এই জায়গা থেকে তোমাদের প্রশ্ন আসবে। অফিসিয়াল সিলেবাস তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ। অ্যারিথমেটিক থেকে কী কী পড়তে হবে, দেখো অ্যারিথমেটিক তুমি যতটা চর্চা করবে, আমি যতই তোমাকে বলি তুমি কিন্তু শোধরাতে পারবে না, কারণ তোমাকে চর্চা করতে হবে, বারবার তুমি যত প্র্যাকটিস করবে ততই কিন্তু তোমার রপ্ত হবে। সুতরাং এই যে সিলেবাস তোমাকে অন স্ক্রিন আমি ধরিয়ে দিলাম, এই সিলেবাস মেনটেন করে আর 20টা দিন তুমি একটু ভালো করে পরিশ্রম করো, আমাদের মান সম্মান রাখার চেষ্টা করো, তোমার বাড়ির মান সম্মান রাখার চেষ্টা করো, সর্বোপরি একটা সাস্টেনেবল ডেভেলপমেন্ট তৈরি করার চেষ্টা করো। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। অনেক কথা বলে ফেললাম, যদি কারো খারাপ লেগে থাকে আন্তরিকভাবে দুঃখিত, আমি তোমাদেরকে মোটিভেট ফিল করানোর চেষ্টা করছিলাম। তো তুমি দেখছিলে the way of solution YouTube channel. যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিতে পারো, চাইলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিতে পারো। দেখা হবে পরবর্তী কোনো এরকম ইন্টারেস্টিং ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকো এবং দেখতে থাকো the way of solution YouTube channel. যারা এখন আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হওনি, অবশ্যই ভিডিও নিচে ডান দিকে দেখো রেড কালার সাবস্ক্রাইব বাটন রয়েছে, সেখানে ক্লিক করে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। কেন আমরা তোমাদের জন্য নিয়ে এসে থাকি প্রত্যেকদিন কারেন্ট অ্যাফেয়ার্স এবং বিভিন্ন সরকারি চাকরির খবরাখবর এবং তার পরীক্ষার প্রস্তুতির guide. Thank you so much সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। Bye bye.